তোমরা যারা টেস্ট পরীক্ষা দিচ্ছ class 10 অর্থাৎ 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থী, তোমাদের জিওগ্রাফি পরীক্ষা, এই টেস্ট পরীক্ষার জন্য আমি 10টা প্রশ্ন তোমাদের বেছে দিচ্ছি। দেখবে এই প্রশ্নগুলো পরীক্ষার প্রশ্ন খোলার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে এবং এই 10টা প্রশ্ন যদি তুমি রেডি করে না যাও তাহলে কিন্তু একটু পস্তাতে হবে। তাই 10টা প্রশ্নের উপর একটু জোর দিয়ে যাও। তুমি যা রেডি করেছো সেগুলোই আসবে, তার মধ্যে থেকে দেখে নাও যে এই 10টা প্রশ্ন রেডি আছে কিনা। আমি 1 নম্বরে রাখছি একদম প্রথমেই, সেটা হচ্ছে সমুদ্র স্রোত সৃষ্টির কারণ লেখো, নাম্বার 1। নাম্বার 2 হিসাবে আমি রাখছি যে নদীর ক্ষয়কার্য এবং নদীর সঞ্চয় কার্য, যে কোনো একটা হতে পারে, দুটোই করবে। আর এটা 2 নম্বরে রাখছি। তার তিনটি করে ভূমিরূপ। নদীর ক্ষয় করলে তুমি ভি আকৃতি, আয় আকৃতি বা গিরিখাত ক্যানিয়ন দিয়ে একটা করলে, একটা জলপ্রপাত করলে, একটা মন্থকূপ করে দিলে। আবার যদি তুমি সঞ্চয় কার্য করো নদীর সঞ্চয় কার্যের ফলে, তাহলে তুমি পলল ব্যজনী, প্লাবন সমভূমি, স্বাভাবিক বাঁধ, অশ্বক্ষুরাকৃতি হ্রদ, এরকম যে কোনো তিনটে। তো সেক্ষেত্রে 1 নম্বরে কি সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, 2 নম্বরে আমি দুটো রাখছি, এর থেকে একটা আসার চান্স খুব বেশি, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ কিংবা নদীর সঞ্চয় কার্য ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করে, এবং এই দুটো থেকে একটা আসার চান্স এবছর খুব। এরপরে যেটা রাখবো সেটা হচ্ছে বায়ু ও জলধারার মিলিত কার্য এবং বায়ুর ক্ষয়কার্য, এই দুটোর উপর ভীষণ ভীষণ করে জোর দাও। এটা আমি তৃতীয় স্লটে রাখছি। এখান থেকে আর একটা প্রশ্ন আমি রাখছি, হিমবাহ ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপের সংক্ষিপ্ত পরিচয়। এরপরে যেটা রাখবো সেটা হচ্ছে ভূপৃষ্ঠের উষ্ণতার তারতম্যের কারণ সংক্ষেপে লেখো। ভীষণ ভীষণ করে ইম্পর্টেন্ট, ভীষণ করে ইম্পর্টেন্ট, এখানে কিন্তু কোন রকম বাদ দেওয়ার জায়গা নেই। এরপরে আমি যেটা রাখবো সেটা হচ্ছে উত্তর ভারত ও দক্ষিণ ভারতের নদ নদীর পার্থক্য লেখো। আসছে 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 এরকম ভাবেই পড়ে যাও, মানে এতটা ইম্পর্টেন্ট। এবার আমি রাখবো তোমার চা, কফি, ইক্ষু, কার্পাস আর ধান চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ। এই কয়েকটা যদি পড়ো একটা কনফার্ম, চা, কফি তার মধ্যে জোর দাও। তাছাড়া তুমি করে রাখবে ইক্ষু, কার্পাস আর ধান চাষের অনুকূল শুধু প্রাকৃতিক পরিবেশ বা ভৌগোলিক পরিবেশ করে রাখবে, অর্থনৈতিক পরিবেশ করতে হবে না। এরপরে যেটা রাখছি এবছরের সব থেকে ইম্পর্টেন্টের মধ্যে রয়েছে, মানে এতটা ইম্পর্টেন্ট তুমি ভাবতে পারছো না, সেটা হচ্ছে পূর্ব ও মধ্য ভারতে অধিক সংখ্যায় লৌহ ইস্পাত শিল্প গড়ে উঠেছে কেন? ওর সঙ্গে সঙ্গেই তুমি আর একটা প্রশ্ন করে নেবে, পশ্চিম ভারতে অধিক সংখ্যায় পেট্রোরসায়ন শিল্প গড়ে উঠেছে কেন? এখান থেকে তুমি আরেকটা করবে, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশী ভবনের কারণ লেখো। একদম বাদ দেওয়ার চেষ্টা করো না। এবার আসবো যে প্রশ্নটি ভীষণ ইম্পর্টেন্ট, ভারতের জনসংখ্যা বন্টনের তারতম্যের কারণ লেখো। আসছে ধরে নিয়ে রেডি হয়ে যাও। আর এখান থেকে করবে পরিবহনের গুরুত্ব লেখো।
বোঝাতে পেরেছি? এই যে প্রশ্নগুলো বললাম এগুলো কোনো রকম করে ছাড়ার চেষ্টা করো না 5 মার্কসের জন্য। টপ প্রশ্ন বেছে দেওয়া হয়ে গেছে। এখন অনেকের প্রশ্ন থাকবে যে স্যার কিছু 3 নম্বর বলুন। প্রাকৃতিক ভূগোল থেকে 3 নম্বর তুমি একে রাখবে একদম, বদ্বীপ গঠনের অনুকূল পরিবেশ উল্লেখ করো। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এখান থেকে তুমি গিরিখাত ক্যানিয়ন, অনুদৈর্ঘ্য তির্যক বালিয়াড়ি, রসেমতানে ড্রামলিন, এই তিনটের পার্থক্য করে রাখবে। আর অবশ্যই আমি বলবো দ্বিতীয় অধ্যায় থেকে বায়ুমণ্ডলের চ্যাপ্টার থেকে একটা প্রশ্ন ছাড়বে না, করে যাবে। ঘূর্ণবাদ ও প্রতীপ ঘূর্ণবাদের পার্থক্য লেখো, একদম ওখান থেকে ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে স্যার পরিবেশ ভূগোল বর্জ্য ব্যবস্থাপনা থেকে একটা 3 বলে দিন। আমি এখান থেকে একদম 1 নম্বরে রাখতে চাইছি পরিবেশের ওপর বর্জ্যের প্রভাব কতখানি। কোনো কথা হবে না, আসছে ধরে নিয়ে এগিয়ে যাও। ওর সঙ্গে সাপোর্টিং প্রশ্ন আরো দুটো রাখো, বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা লেখো, বর্জ্য ব্যবস্থাপনার শিক্ষার্থীর ভূমিকা লেখো। একদম ছাড়ার চেষ্টা করো না। তাছাড়া আমি অলরেডি সাজেশন সব দিয়ে দিয়েছি, সেগুলো তো তোমরা দেখে রেডি করে নিয়েছো। শেষ রাত্রে লাস্ট মিনিটে এই প্রশ্নগুলোর ওপর একটু তোমাকে জোর দিয়ে যেতেই হবে, কোনো রকম ছাড়বে না। এবার তুমি যদি বলো স্যার আঞ্চলিক ভূগোল প্রাকৃতিক পাঠ থেকে একটা বা দুটো প্রশ্ন একটুখানি বলে দিন, আমি এখান থেকে বলবো অবশ্যই তুমি ল্যাটেরাইট আর ম্যানগ্রোভ, ল্যাটেরাইট মৃত্তিকা আর ম্যানগ্রোভ উদ্ভিদ টিকা হিসাবে করে যাবে। এখান থেকে একটা প্রশ্ন আমি একটুখানি বলে দিই, সেটা হচ্ছে বহুমুখী নদী পরিকল্পনা, এর ওপর একটা টিকা তুমি অবশ্যই করবে। এখানে কোনো রকম ভাবে কোনো কম্প্রোমাইজ নেই, এই জায়গায় কোনো রকম কিছু ছাড়া যাওয়া যায় না। অনেকে প্রশ্ন থাকতে পারে যে স্যার 2 মার্কসের প্রশ্ন কি থাকতে পারে, সেই জায়গা থেকে তুমি যেগুলো রেডি হয়েছে সেগুলোর উপরেই যাও, নতুন করে আর ওগুলোকে ঘাটার চেষ্টা করো না, নতুন অ্যাড করার চেষ্টা করো না। আর ম্যাপ পয়েন্টিং এর জন্য আমি 4টে পার্ট বলে দিচ্ছি, 4টে থেকে 4টে আসবে। এছাড়া তুমি অন্যান্য পার্টগুলো একটু করার চেষ্টা করো, 10টা যারা কমপ্লিট করতে পারো না। তুমি কৃষিগুলো করে যাও, ধান উৎপাদক অঞ্চল, চা উৎপাদক অঞ্চল, গম উৎপাদক অঞ্চল, মিলেট উৎপাদক অঞ্চল, এই ধরনের একটা প্রশ্ন তুমি করে যাও। যতগুলো নদী আছে অনেকে টানতে পারো না, কিন্তু নদী আর পর্বতশৃঙ্গ এই দুটো যদি তুমি কভার করে যেতে পারো তাহলে তোমার দুটো কমন হয়ে যাবে, একদম ধরে বলে দিচ্ছি। আর পূর্ব উপকূলের আর পশ্চিম উপকূলের দুটো বন্দরের নাম এটা করবে। একটি শুল্ক মুক্ত বন্দর কান্ডালা, ভীষণ করে করবে। ভারতের প্রধান প্রশাসনিক কেন্দ্র দিল্লি, দিল্লি করা মানে অনেকগুলো করে নেওয়া, ঠিক আছে। একটি মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, একটি তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র, একটি পারমাণবিক শক্তি কেন্দ্র।
পারমাণবিক গবেষণাগার, এইরকম কয়েকটা প্রশ্ন তুমি একদম ছেড়ো না। ভূগোলে কিন্তু 100 পাওয়া যায়। তাই আমার সাজেশন, যারা 5, 3, 2 ম্যাপ এই পার্টগুলো সব করেছো তাদের কিন্তু কোনো সমস্যা হবে না। তো শেষ মুহূর্তে এইগুলো বললাম, এগুলো একবার একটু চোখ বুলিয়ে যাও, এখান থেকে প্রচুর প্রশ্ন তুমি পেয়ে যাবে। তাহলে তোমার একদম প্রস্তুতির শেষ পর্বে এসে একটা পরামর্শ আমি তোমাকে দিলাম। তাই যারা সব রেডি হয়ে গেছো চোখ বুলিয়ে নাও যে এই প্রশ্নগুলো রেডি আছে কি নেই। অবশ্যই গুছিয়ে নিও, ছবির জন্য পেন্সিল সেই জায়গায় খাতায় সুন্দর করে ভূগোলের ছবিগুলো দিয়ে দেবে। যারা কালার করা শুরু করেছো তারা কালার করেই দেবে, সেটা হচ্ছে ডমসের পেন্সিল দিয়ে। আর যারা এখনো শুরু করতে পারোনি টেস্টের পরে আমার কাছ থেকে শিখে নেবে, তারা করবে। তো চলো, তোমার বেস্ট অফ লাক, খুব ভালো পরীক্ষা হবে। ইতিমধ্যে বাংলা পরীক্ষা প্রায় সব স্কুলে শেষ হয়ে গেছে। সবাই আমাকে জানিয়েছে যে স্যার একেবারে হুবহু দাগে দাগে কমন। কারা কারা বাংলা প্রশ্ন বা ইতিহাস ভূগোল যাদের হয়ে গেছে, কারা কারা কমন পেয়েছো সেটা আমাকে জানাও, এবং কত শতাংশ কমন পেয়েছো বলে তোমাদের মনে হচ্ছে সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। আর তোমাদের ডিস্টার্ব করবো না, তোমরা এগুলো দেখে রেডি করা শুরু করে দাও। ভূগোল পরীক্ষা একেবারে ঝাক্কাস হবে।